জীবন সহজ নয়, জীবনকে সহজ বানিয়ে নিতে হয়। কখনো মাফ করে, কখনো দোয়া করে, আবার কখনো সবর করে, আবার কখনো কিছু মানুষকে এড়িয়ে চলে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি মারুফা আক্তার স্বাগত জানাই এম এম ব্লগের নতুন একটি ভিডিওতে। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি শুরু করলাম সকাল থেকে। বাচ্চাদের যে কাপড় চোপড় কিনেছি সেগুলো ওয়াশ করে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, সেগুলো উঠে উঠিয়ে চলে আসলাম রান্নাঘরে। একটু নাস্তা বানিয়ে নেব, পরাটা আর সেই সাথে ডিম ভাজা আর চা করে নেব। এই তো আমার পরোটাগুলো বানানো শুরু করে দিয়েছি, এখন এক এক করে বানিয়ে ভেজে নেব। যারা ভিডিওতে ক্লিক করেছেন তাদের কাছে অনুরোধ থাকবে, প্লিজ ভিডিওটি লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আশা করি আপনাদের কাছে ভালোই লাগবে। আর যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ করব প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন আমার নিত্য নতুন লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখার জন্য। আর একটা কথা বলি, যেটা বলতে বলতে হাঁপিয়ে উঠেছি, যারা নতুন এসে সাবস্ক্রাইব করবেন ভিডিওতে কমেন্টস করবেন না যে সাবস্ক্রাইব করেছি, তারা অবশ্যই কমিউনিটিতে গিয়ে একটি কমেন্টস করবেন যে বন্ধু হলাম অথবা হাই হ্যালো বলবেন, আমি চব্বিশ ঘন্টা পর তাদের কাছে অবশ্যই পৌঁছে যাব। এই তো কাপড় চোপড়গুলো এনেছি, এখন ছোট মেয়ে বলতে মেজো মেয়ে যেটা, ও আবার কাপড় চোপড়গুলো একটু গুছিয়ে নিচ্ছে। বললাম আম্মু তুমি একটু গুছাও, আমি এদিকে নাস্তা বানাই। পরে ওরা কিন্তু গুছিয়ে নিচ্ছে। আর এখন কিন্তু ওদের মাদ্রাসা বন্ধ, যেহেতু পরীক্ষা হয়ে গিয়েছে, এর জন্যই মূলত বাসায় আছে, আর না হলে ওরা এত সকাল সকাল কিন্তু বাসায় থাকার কথা না। এই তো আমার ছোট্ট মেয়েটা কত সুন্দর করে বোনদের কাপড় চোপড়গুলো সব গুছিয়ে নিয়েছে। আমার বাচ্চা দুটো কিন্তু এভাবেই আমাকে আমার কাজে সাহায্য করে। এই তো চুলোর পরে পরাটা দিয়ে গিয়েছিলাম, পরাটাগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আজকে একটু ঘি দিয়ে পরাটা ভেজেছি। আর এই তো এখন ছোট দুই মেয়ের জন্য দুইটা ডিম পোস্ট করে নেব। আর ওরা ডিম পোস্ট খাবে না, বলছে আমরা চা দিয়ে পরোটা খাবো, এর জন্য ওদের জন্য আর আলাদা করে ডিম পোস্ট করিনি। যখন যেটা বাচ্চারা যেভাবে খেতে চায় সেভাবেই করে দেওয়ার চেষ্টা করি। এই তো আমার ডিম পোস্ট করা হয়ে গিয়েছে। তারপরে কিন্তু আমরা চা বানিয়ে অফ ক্যামেরায় কিন্তু নাস্তাটা খেয়ে নিয়েছি।
আমাদের মানুষের জীবনে যে কত ধরনের মানুষ এসে উঁকি মারে তাদের স্বার্থের জন্য, সেটা যখন আসে তখনই বোঝা যায়। এর জন্য এদেরকে ইগনোর করা আমাদের দরকার। এই ভিডিওটি ছিল গত দুদিন আগে, যখন আমি মার্কেটে গিয়েছিলাম, তখন হঠাৎ করে একটা ভ্যান দেখতে পাই রাস্তায়। তখন আমি একটু ভিডিও করেছি। বিশ্বাস করবেন না, আমি যখন ক্যামেরা অন করেছি মানুষ আমার দিকে হাঁ করে তাকিয়ে রয়েছে। আমি তো লজ্জা পেয়েছি। পরে অল্প একটু ভিডিও করে কিছু কেনাকাটা করে নিয়ে আসলাম, সেইগুলোই আপনাদের সাথে এখন শেয়ার করব। আশা করি অনেক ভালো লাগবে। আমি এই জিনিসগুলো যে এত সস্তায় পাবো আমি কখনো কল্পনাও করতে পারি নাই, কারণ সেম জিনিসগুলো আমি বেস্ট বাইতে অনেক অনেক দাম দেখেছি। এই যে সুন্দর একটা নৌকা শেপ বলে না কি বলে, এই বাটিটা কিনেছি। সেই সাথে যে একটা হলুদ বাটি কিনেছি। এই হলুদ বাটিটা আমি বেস্ট বাইতে এর থেকে আর এক সাইজ বড় সাড়ে পাঁচশো টাকা দাম দেখেছি। আমি কয়েকদিন আগে বলতে তিন চার মাস আগে আমি বেস্ট বাইতে গিয়েছিলাম, কিছু জিনিস কিনেছি। আর সেই জিনিসগুলোরও দুটো জিনিস দেখাবো। আর দেখেন এই যে দুটো বাটি কিনেছি রাউন্ড শেপের, এই বাটিগুলো আমার অনেক পছন্দের ছিল। এত কমে যেহেতু পেয়েছি আমি নিয়ে আসলাম। সবগুলো জিনিস দেখাই, তারপরে আমি দামটা বলে দেব। আর এই যে দেখেন সুন্দর একটা মাটির কড়াই নিয়ে এসেছি। এটার দাম কত জানেন? মাত্র একশো টাকা। জানি না এটা আমি অনলাইনে কিনতে গেলে বা কোনো দোকানে কিনতে গেলে কত টাকা নিত, না হলেও তিনশো সাড়ে তিনশো টাকা তো নিতই। এই তো এই দুটো বাটি আমি বেস্ট বাই থেকে যখন ব্লগ ইন করিনি তখন কিনেছি। এর সাথে আরও কয়েকটা বাটি কিনেছি। তো এই বাটি দুটো এখনও আমার ইউজ করা হয়নি। বাটি দুটো আমার অনেক পছন্দের, কেমন হয়েছে জানাবেন। আর এই চারটা বাটি প্লেট, হাফ প্লেট বলেন, এগুলো আমি ভ্যান থেকে কিনেছি মাত্র পাঁচশো তিরিশ টাকা দিয়ে। আমার মার্কেটগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এরপর কিন্তু আমি চলে এসেছি একটা থ্রি পিস বানাতে। এটা অনেক ইমার্জেন্সি ছিল, এর জন্য কিছুটা কাজ বাকি ছিল, কারণ আমার এটা বিকেলবেলায় দিতে হবে। এর জন্য সকালে নাস্তা খেয়ে আপনাদের সাথে ওই সিরামিকের জিনিসগুলো শেয়ার করে তারপরে আমি চলে আসলাম থ্রি পিসটা বানাতে। থ্রি পিসটা বানিয়ে তারপরে আমি গোসল করে নেব। সেই সাথে আর কিছু কাপড় চোপড় ধুয়ে নিয়েছি। কিন্তু আমি একটা জামা বানাতে কিন্তু অনেক সময় লাগে, যেহেতু কাস্টমারের কাস্টমারের ডিজাইন থাকে, সেই ডিজাইন অনুযায়ী কিন্তু আমাদের জামাটা বানাতে হয়। নিজেরটা একটু উনিশ বিশ হলে সমস্যা হয় না, সেভাবেই আমি পরে নেই। কিন্তু যেহেতু কাস্টমারের জিনিস, তার মন মতো এই বানাতে হবে, আর সব কিছু মেজারমেন্ট ঠিক রেখেই কিন্তু বানাতে হয়। অনেক প্যারা টেলারিং কাজ যারা করেন অবশ্যই জানেন তারা।
এই তো এরপরে আর কোনো কিছু ক্যামেরা ক্যাপচার করিনি। তারপরে চলে এসেছি বিকেলবেলা। এটা আসরের নামাজের পরে আমি আমাদের বরিশালের ঐতিহ্যবাহী তাল গড়গড়া পিঠা বানাবো। এটা কিন্তু আমাদের এলাকায় খায় না, আমি কিন্তু অনেক জিনিসই আমাদের এলাকায় খায় না, আমাদের বরিশালের জিনিস। এটা প্রথম দেখেছি আমার শাশুড়িকে বানাতে, আমার শাশুড়ির রেসিপিতেই আমি বানাচ্ছি। এটা চালটা, চালের গুঁড়াটা একটু ভেজে নিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। সেই সাথে তাল, নারিকেল আর পরিমাণ মতো চিনি দিয়ে আমি এখন ভালো করে একটা ডো করে নেব। এই তো আমার ডো করাটা হয়ে গিয়েছে, এখন আমি এটাকে বানিয়ে নেব। যারা আমাদের বরিশাল, খুলনা, বাগেরহাটের লোক আছেন, যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই চিনবেন এই পিঠাটা। আর এই পিঠাটা কিন্তু আমি ফার্স্ট টাইম বানাচ্ছি, বিয়ের পরে অবশ্য বানিয়েছিলাম, তখন শাশুড়ির সাথে একসাথে বানিয়েছি, কিন্তু এখন আমি একাই বানাচ্ছি। আর এই পিঠাটা আপনাদের ভাইয়ের অনেক পছন্দ। আর আমার শাশুড়ি মারা যাওয়ার পরে আমি চেষ্টা করি আমার শাশুড়ির হাতের কিছু কিছু জিনিস যেগুলো আমার হাজব্যান্ডের অনেক পছন্দ সেগুলো আমি নিজে বানিয়ে খাওয়াতে। ও যে বলে না, দুধের স্বাদ ঘোলে মেটানো, যেহেতু মা নেই, মার মায়ের হাতেরটা খেতে পারে না, এর জন্য আমি যেহেতু স্ত্রী, আমি চেষ্টা করি তাকে তার পছন্দের জিনিসগুলো একটু হলেও খাওয়ানোর। এই তো আমার পিঠাগুলো কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু বানিয়ে নিয়েছি। এখন এই পিঠাগুলো আমি ভাপে বসিয়ে দেব, একেবারে ইজি বানানো। এই তো আমি অফ ক্যামেরায় কিন্তু রাইস কুকারে পানি দিয়েছিলাম, সেটা কিন্তু বলক এসে গেছে। এখন আমি এটা ভাপে বসিয়ে তারপরে আমি এই দেখেন আমার পিঠাগুলো কিন্তু ভাপ দেওয়া হয়ে গিয়েছে। একটা পিঠা উঠিয়ে আমি খেয়ে দেখেছিলাম যে কেমন হয়েছে, সেটা দেখে আমার ছোট দুইটা তো পাগল হয়ে গেছে, খাবে, আমাকে উঠাইতেও দেয় না। দেখেন গরমটাই ধরতে যায়, মানে আমি হাসবো না কি করবো আমি বুঝতে পারতেছি না, মনে হচ্ছে তারা যেন কতটাই খাবে। এখন আমি জিজ্ঞাসা করতেছি মাম্মা মজা হয়েছে? সে তো দেখাচ্ছে হ্যাঁ মজা হয়েছে, আবার আমি একটু চেয়েছি, আমাকে এবার দিতেছে। মানে নতুন একটা জিনিস দেখলে বাচ্চাদের যেটা আগ্রহ ওটাই করে ওরা। এরপর চলে এসেছি রাত্রে রান্না করার জন্য। আজকে রান্না করব টুনা মাছ দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে সুন্দর একটা রেসিপি। যারা এখনও খান নাই আমার এই রেসিপিটা দেখে খেতে পারেন, অবশ্যই ভালো লাগবে। টুনা মাছের সাথে ইলিশ মাছের সাথে বেগুনটা খুব ভালো যায়, খুব সুন্দর একটা ফ্লেভার এই মাছের। মাছটা কিন্তু ভাজলে কিন্তু একটুও স্বাদ লাগে না, এই মাছটা কিন্তু চুলোয় দিলেও অটোমেটিক শক্ত হয়ে যায় আর একেবারে গোশের মতো শক্ত। এই তো মাছটা কষিয়ে উঠিয়ে রেখে আমি আবার বেগুন আর আলুটা দিয়ে দিয়েছি। এটা সুন্দর করে আরেকটু যখন মজে যাবে তখন আমি মাছটা দিয়ে দেব।
আমি কিন্তু অফ ক্যামেরায় মাছটা দিয়ে দিয়েছি, সম্পূর্ণ প্রসেসটা দেখালে কিন্তু অনেকটা সময় লাগবে, ভিডিওটি কিন্তু অনেক বড় হয়ে যাবে। অলরেডি ভিডিওটি এগারো মিনিটের উপরে হয়ে গিয়েছে। আর বড় ভিডিও তো সবাই দেখতে পছন্দ করে না, এর জন্য আমি যত পারি ছোট ভিডিও দেওয়ার চেষ্টা করি। কিন্তু লাইফস্টাইল ব্লগ কিন্তু এত ছোট হয় না, যতটুকু পারি কেটে ছিঁড়ে একটা ভিডিওতে আট নয় মিনিট দশ মিনিট এগারো মিনিটে করে নিয়ে আসি। মাছটা রান্না হয়ে গিয়েছে। এখন আমি ফ্রোজেন করে রেখেছিলাম মূলা শাক, কয়েকদিন আগে বাজারে গিয়েছিলাম, বেশি করে শাক এনেছিলাম, লাল শাক মূলা শাক, কারণ একসাথে দুই তিন পদের শাক আনলে দেখা যায় একটু টাকাটা একটু কম লাগে, একটু কম রাখে, এর জন্য এনে প্রসেস করে আমি হালকা ভাপ দিয়ে রেখে দিয়েছিলাম ফ্রিজে। এখন এই যে আজকে বের করে তেলের পার দিয়ে ভেজে নিলাম। আর আজকে কিন্তু আমি আমার নতুন যে বাটিগুলো, ওই বাটিগুলোতে কিন্তু তরকারি সার্ভ করেছি। আর আমার এই বাটিটা হিসেবে আমার শাক অনেকটাই কম, কারণ এক মুঠো শাক তো, এর জন্য। এই তো আমার রান্নাগুলো কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে মাশাআল্লাহ। জিনিস মানে তরকারিগুলো কিন্তু অনেক অনেক মজা হয়েছে। আর এই যে ধোয়া ওঠা গরম গরম ভাত, আজকে কিন্তু অনেক তৃপ্তি নিয়ে খাবার খেয়েছি। আর এই তো এখন কিন্তু আমার মেজো মেয়ে খাবার খেতে বসবে, তার খিদে লেগেছে, এর জন্য তাকে এখন খাবারটা দেব। আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। কেউ যদি ভিডিওর এ পর্যায়ে থেকে থাকেন তাহলে অবশ্যই জানাবেন আমার আমার ভিডিওটি কেমন লেগেছে। আর আজকে আমি এখান থেকেই বিদায় নিচ্ছি বাচ্চাকে খাবার দিতে দিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমিও এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর সকলের জন্য আমার পক্ষ থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম।